আমি করতে চাইছিলাম না কোনো কিছুই, কিন্তু এক করতে করতে 10টা দইরাই শেষ করছি, ঠিক আছে। ফ্লোর পা করুম না, ওইটা করুম না, এনে করুম না, ওই যে কথা আছে না, হ্যাঁ, বিয়ে শাদি ঘাটে ঘাটে যেমন প্রতিটা কাজে মানে না করলে করন লাগে, তো ঘর বাড়ির ক্ষেত্রেও সেম, প্রতিটা ঘাটে ঘাটে এটা ধরলে ওইটা করলে ভালো হইব, ওইটা করলে এটা করলে ভালো হইব, পরে কিন্তু করণই লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমাদের ঘরের কাজটা সম্পূর্ণ শেষ। মানে আপাতত যে খরচটা গেছে, খরচের তো শেষ নাই, এখন ওই যে গ্রিল আছে, সামনে গ্রিল আছে, কিন্তু আপাতত যে খরচটা গেছে আর কি, আপাতত সেই খরচটা আজকে আপনাদের দেবো। যেখানে এখানে হলো আপনার এই যে পিটা পিটা ডোয়া পাকা, ঠিক আছে, পিরা কয় আর কি, পিরা পাকা, তারপরে ফ্লোর পাকা, তারপরে এই যে ঘর, এই ঘরের কাঠ, টিন, মিস্ত্রি, ঠিক আছে, এই রাজমিস্ত্রির হিসাবটা একটু পরে, ওদের হিসাবটা পরে, কিন্তু বাকি যে মাল আনছি, মানে এটা ওটা আনছি, ওইগুলো টোটাল হিসাবে আজকে আপনাদের দেব। এটা আসো ফাত। এরপরে এই যে ঘরের দরজা, ঠিক আছে, দরজা, জানলা, এই যাবতীয়, এই যে ছুরি চাল দিয়ে এই যে এই জায়গায় যে ঘর টর দেওয়া হয়েছে, এই টাঙ্কি, মানে টোটাল একটা অ্যামাউন্ট আপাতত যেটা গেছে সেটা আব্বার কাছ থেকে শুনি। আব্বা, কত লাখ টাকা গেছে এই পর্যন্ত? 4 লক্ষর উপরে গেছে, মানে 4 লক্ষ প্লাস আছে। আর ওই যে ওদের বিল বাকি আর কি, মানে ওদের হিসাবটা বাকি। আর এই যে গ্রিল টিরিল দিয়ে একবারে সম্পূর্ণ হিসাব আপনাদের দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর এই যে দেখেন আপনাদের জন্য কিন্তু এই যে বেগুন ক্ষেত, আবার বেগুন ক্ষেত নষ্ট করে হালাইলাম, হাই হাই কি করে হালাইলাম দেখছেন, রেস্টুরেন্ট করবার যায় বেগুন ক্ষেত নষ্ট করে হালাইলাম। বেগুনের যে দাম, হ্যাঁ, 80 টাকা 100 টাকা কেজি বেগুন। হ্যাঁ, তো যাই হোক, আপনারা একটা ধারণা চাইছিলেন, তো আপাতত মানে যে এটা গেছে 4 লাখ প্লাস, তার ভিতরে কিন্তু এখানে আর একটা জিনিস আছে, আসো ভিতরে আসো। সেটা হলো যেমন এই যে দন্নাগুলা কিন্তু আপনার বাঁশের আছে, ঠিক আছে, দন্নাটা কিন্তু আমরা বাঁশ দিয়ে দিছি, বড়া বাঁশ, বড়া বাঁশ কয় যেটারে, এটা আপনাদের এলাকায় কি বলে জানি না, আপনারা জানাবেন যদি কারো জানা থাকে। তো এই দন্নার টাকাটা আর কি লাগে নাই। আর অনেকেই বলে বা অনেকে বলে যে ওই ছাপড়া ঘর করলে, ছাপড়া ঘর করার চাইতে দুতলা ঘর করা ভালো, দুতলা ঘর করার চাইতে চারতলা ঘর করা ভালো, চারতলা টিনের বেড়ার চাইতে ইটের ঘর করা ভালো, মানে এরকম সব খালি ভালোই, ভালোর কিন্তু শেষ নাই। আবার ওই হাফ হাফ বিল্ডিং যেটা কয়, যে দেওয়াল উপরে টিন, টিনের চাল, ওরে সাথে আবার বিল্ডিং করা ভালো। মানে পরামর্শেরও শেষ নাই আর এরকম ভালোরও শেষ নাই, ঠিক আছে।
ভালো শেষ নাই।
ওই একতলা করলে কয় চারতলা করলে ভালো, হ্যাঁ চারতলা করলে কয় একটা টাওয়ার দিলে ভালো, হ্যাঁ ভালোর শেষ নাই, সুন্দরও শেষ নাই, ভালোর শেষ নাই, কি ঠিক আছে না?
সুন্দরের শেষ নাই ভাই, মিষ্টি জি ভাই,
হ্যাঁ যত গুড় তত মিষ্টি। তো এরকম পরামর্শ আসলে সবই দেওয়া যায়, বাট মূল হলো টাকা, টাকাই করবে খেলা।
টাকা টাকা
হ্যাঁ টাকা যদি থাকে তাহলে সব খেলাই খেলতে পারবো, ঠিক আছে, সবই সম্ভব।
সবই সম্ভব।
তো টাকা হলে নাকি বাঘের চোখও মিলে, হ্যাঁ মুরব্বীরা কয়।
অবশ্যই।
তো এইটাই আসলে, যদি টাকা হয় তাহলে সবই সম্ভব। আপনার টাকা অনুযায়ী, মানে আপনার বাজেট অনুযায়ী ওইরকম কাজ করতে হবে। তো আপনি চাইলেও কিন্তু বেশিও করে পারবেন না, আবার কমও করে পারবেন না। আপনার একটা বাজেট থাকবে, ওই বাজেট অনুযায়ী করা যাবে। তো আপাতত আমাদের যে খরচটা গেল এটা আপনাদের জানালাম, 4 লাখের উপরে গেছে ওদের খরচটা বাদ দিয়া। তো এই বিস্তারিত বাকি গ্রিল আরো কিছু কাজ আছে, রঙের কাজ আছে, এগুলো কমপ্লিট করে সম্পূর্ণ তারপরে বিস্তারিত টোটাল একটা হিসাব দেবো ইনশাল্লাহ। আর এখানে যে মাটি ফেলানো হয়েছে এই খরচটা কিন্তু ধরা হয়েছে এই টাকার ভিতরেই, ঠিক আছে। এই ঘরের মাটি, এই যে বিটার মাটি, এই সব কিছুই, এই যে বাইরে বেড়া, তারপরে খুঁটি, ঠিক আছে, এই যে মাটির রাখার জন্য ওই যে প্লাস্টিক যে বেড়া, ওইগুলো, মানে সব কিছু টোটাল 4 লক্ষ প্লাস গেছে এই বর্তমানে এই ঘরে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ধরে ধরে ভিডিওটি দেখার জন্য। তো আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।